Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে মঙ্গলবার, আর এখন যে কটা বাজে ঠিক খেয়াল নেই গো। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই এই যে কাজবাজ শুরু করে দিয়েছি। আমাদের আর কি বলো, ঘুম থেকে চোখ খুলতেই কাজ শুরু হয়, আবার ঘুমাতে যাওয়ার আগেও কাজ শুরু হয়। সংসার জীবন এর নাম বলো। তো যাই হোক, এই ঘরের বিছানাটা অনেক দিনই পরিষ্কার করা হয় না। পরিষ্কার বলতে বিছানাটা পরিষ্কারই, কি বলো তো, সোনা যেহেতু এই ঘরে পড়াশোনা করে, তো ওর বই খাতা মানে যত জাহাজের ব্যাট বল, তারপরে কাগজের টুকরো দিয়ে বল, মানে কি বলবো, বিছানাটা পুরো একদম অগোছালো করে রাখে। তো ও পড়তে বসেছে হচ্ছে খাওয়ার টেবিলেই বসেছে পড়তে। তাই বললাম আগে বই খাতাগুলো গুছিয়ে দিয়ে যাবি, তারপরে তোর পড়তে বসবি না কি করবি। আর আমি না ওর কাজগুলো ওকে দিয়েই করানোর চেষ্টা করি সবসময়, সে জোর করে হোক বা ভালোবেসে হোক। আর ও না ভালোবেসে বললে বেশি কাজ করে, জোর করে বললে চিল্লালে জেদ হয়ে যায় আর করতে চায় না। তো ওকে ভালো করেই বলেছিলাম যে শোনা, বই খাতাগুলো একটু গুছিয়ে দে, তোর নিজের কাজ তুই নিজে কর। তো বই খাতা গুছিয়ে দেওয়ার পর বিছানাটা একদম পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নিলাম। এমনিতে পরিষ্কার, শুধু ওই যে বললাম ওদের ওর বই খাতা দিয়ে পুরো এলোমেলো হয়েছিল। আর এই ঘরে যেহেতু শোয়া হয় না না ওই জন্য আরও মানে এই ঘরে ঠিকভাবে পরিষ্কারও হয় না। তো এই যে এখন হচ্ছে ঘর ঝাড় দিয়ে মুছে নেব। দেখো রোজ রোজ ঘর ঝাড় দেওয়া হয়, মোছা হয়, তারপরে যে কোথার থেকে এত ধুলো আসে। তোমাদের কার কার বাড়িতে এরকম ধুলো হয় বলো তো আমাকে কমেন্ট করে। আমার মা আসলে বলে যে রোজ তুই এত সুন্দর করে ঘর ঝাড় দিয়ে মুছিস, তারপরেও এত এরকম কালো কালো কোথার থেকে কি আসে। আর দেখো আমাদের কিন্তু রাস্তার সাইডেও না, মানে ফ্ল্যাটটা অপোজিট সাইডে রাস্তার, মানে সামনে আরও ফ্ল্যাট, তারপরে হচ্ছে আমাদের ঘর। তারপরেও জানি কোথার থেকে এত ধুলো আসে, কি বলবো। আর যেই ঘরে থাকা হয় না, মানে যেই ঘরে থাকা হয় সেই ঘরটায় বেশি পরিমাণে নোংরা হয়, ধুলো আসে। দেখো কত পরিমাণে নোংরা ধুলো। তো যাই হোক, অনেক দিন তোমাদের সঙ্গে আমি ঘর মানে ঝাড় দেওয়া মোছা এগুলো শেয়ার করি না। কি বলো তো, এগুলো শেয়ার করতে না অনেকটা পরিমাণে টাইম লাগে, সেই জন্য আর শেয়ার করা হয় না সকালবেলা এগুলো। বিশ্বাস করো, এই যে ঘর ঝাড় দিতে আমার মোটামুটি লেগে যায় কতক্ষণ বলো তো, প্রায় ঘন্টাখানেক লেগে যায় ঝাড় দিয়ে মুছতে। আর আমি তো জানো, তোমরা যারা আগে আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমি ঘর বাড়ি মানে ঝাড় মোছটা করি না, আমি মানে সম্পূর্ণ একদম মানে কোথাও বাকি রাখি না, খাটের নিচ মানে যত দূর হাত যায়। আর এই ঘরে যেহেতু বক্স খাট, এই জন্য এই ঘরে সেই খাটের নিচে হাত যায় না, কিন্তু ওই ঘরে যেহেতু এমনি নর্মাল খাট, তো ওই ঘরে একদম খাটের নিচে ঢুকে পুরো পরিষ্কার করে নিয়ে আসি। আমার খাটের নিচে বা মেঝেতে বসে না তোমরা ভাত খেতে পারবে। তো এই চন্দন এই নিয়ে আমার সঙ্গে কত পেছনে লাগে যে তোমার এত কিসের জন্য ঘর মুছতে হবে। ও মাঝে মাঝে বলবে কি যে আগে ভাড়া বাড়িতে ছিলাম তাই ভালো ছিল, এতই মোছামুছির ঝামেলা থাকতো না। তো আসলে কেন আরও বলে বেশি বলো তো, ওই যে ওরা ঘর নোংরা করে, ধরো আমি ধরো মুছছি তো মুছতে মুছতেই সামনে হয়তো পাড়াতে চলে আসবে, তো ভয়ে ভয়ে থাকে যে কোথায় পাড়া দিলে কোথায় নোংরা হয়ে যাবে, তো সেই জন্যই আর কি বলে মুছতে হবে না এরকম। তো এই তো ঘর ঠর মুছে স্নান করে ফ্রেশ হয়ে আজকে না মাথায় শ্যাম্পু করেছি। মাথাটা এত পরিমাণে কয়দিন ধরে ব্যথা, আমি বুঝতে পারছি না কিসের জন্য। কিসের জন্য বলতে আমি আমার তো সাইনাস আছে, তোমরা তো সবাই জানো, আমার মনে হয় ওই জন্য ব্যথাটা হচ্ছে। আর বেশি গরম লাগলে না ব্যথাটা বেড়ে যায়, তো কি আর করার। তো সংসারটা যেহেতু নিজের, তো সে সেহেতু তো সংসারের সমস্ত কাজ আমাকে করতেই হবে বলো। আর সবচেয়ে বড় কথা, আমি সংসারের কাজ করতে হবে বলে কথা না, আমাকে কেউ জোর করে না বা আমাকে কেউ প্রেশার করে না যে তোমাকে কাজ করতে হবে। আমার সংসারটাকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি আমি আমার সংসারটাকে ভালোবাসি, তোমরা বিশ্বাস করতে পারবে না। কারণ এই সংসারটা না আমার হাতে, নিজে হাতে তৈরি করা, মানে একটু একটু করে সংসারের সমস্ত জিনিস, মানে কি বলবো, মানে সেই চুন থেকে পান, মানে যেটা হয় না, প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে করা, কেউ কেউ দেয়নি। বা মানুষের শ্বশুরবাড়ির থেকে থাকে অনেক কিছু থাকে না, বাসনপত্র যাই হোক কিছুই থাকে অনেক কিছু, কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে আমাকে মানে কি বলবো একটা কানা কড়ি, একটা মানে একটা চাল পর্যন্ত দেয়নি। বলে ভুল হবে, দেয়নি বলে ভুল হবে। আসলে মানে শ্বশুর শাশুড়ির সবচেয়ে মূল্যবান জিনিসটাই তো আমাকে দিয়ে দিয়েছে, তাই না? দিয়ে দিয়েছে বলে ভুল হবে, দিয়ে দেয়নি, আমি বরং কি বলবো তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে এসেছি। কি বলো তো, তাদের ছেলে, তাদের ছেলেই তো তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ বলো। তো তাদের ছেলেকে আমি নিয়ে চলে এসেছি আমার <laughs> কাছে, তো সেটাই। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, তো কিছু তোমরা মাইন্ড করো না। তো এরকম কি বলবো, মানে কোথার থেকে কোন কথাই চলে যায়। সত্যি গো, আমার সংসারটাকে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, না হলে এত পরিমাণে শরীর খারাপ করে মাঝে মাঝে, তারপরেও না আমি মনে হয় কি আমার গায়ের মধ্যে যেন কেমন লাগে, ইস আমার এই সংসারের এই জিনিসটা ক্ষতি হয়ে যাবে, এই জিনিসটা খারাপ হয়ে যাবে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই তাই, তাই না গো বলো? তো এই তো পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম। ভাতের চাল তো আগেই ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে চন্দনও চলে এসছে। আর সোনা সকালবেলা হচ্ছে ভাত খেয়েছে, কালকের ভাত ছিল। আমি ঘুম থেকে উঠতে আমার দেরি হয়েছে, আমার মনে হয় আটটা না সাড়ে আটটার দিকে উঠেছি ঘুম থেকে। তারপরে উঠে দেখি কি ও মা, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও পড়তে বসেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নাকি পড়তে বসেছে।
ডিম পোচ করে নিয়েছিল, ডাল ছিল, ভাত ছিল, তো সেই দিয়ে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে পড়ছিল। আর চন্দন আসার পরে ও পাউরুটিও নিয়ে এসেছিলো। তো আমার তো ও আস্তে আস্তে আমি রান্নাবান্না শুরুও করে দিয়েছিলাম। তো এই যে এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আলু ভাজা করব, দুই তিন দুই রকমের আলু ভাজা, কারণ তোমরা তো জানো ওরা আবার এই সোনা সোনার বাবা এই গোল গোল করে আলু ভাজাটা বেশি খেতে ভালোবাসে, আমার আবার এরকম আলু ভাজা ভালো লাগে না। তো এই জন্য ওদের দুইজনের জন্য এই যে এরকম করে আলু ভেজে নিলাম। আর দেখতেই পেলে বেগুন ভাজা করব, আর হচ্ছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করব, আর কিছু করব না। কি বলো তো, আজকে তো আমি নিরামিষ খাই, ওরা তো নিরামিষ এরমভাবে খায় না। সোনা সকালে অলরেডি ডিম ভেজে ডাল দিয়ে খেয়ে নিয়েছে, আর ডাল আরও অনেকটা পরিমাণে রয়েছে। তো সেই জন্য ভাবলাম যে থাক, বেগুন ভাজা আলু ভাজা এগুলোই করি, বেগুন ভাজা আলু ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, অসুবিধা হবে না, আমারও তো তরকারি ফরকারি লাগবে না। তো যখন যেরকম সেরকমই খেতে হবে, তাই না? তো এখানে এই যে আলু ভাজা বসিয়ে দিয়ে এই যে বাবা ছেলেকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের বলতে ভুলেই গেছি, অনেকগুলো ভাত রয়েছে কালকে, কালকে তো রাত্রে দেখতেই পেলে মোগলাই, তারপরে এগরোল নিয়ে এসেছিলো, তো সেইগুলো খাওয়া হয়েছে না। তারপরে আর রাত্রে অনেকগুলো ভাত ছিল, সোনা সকালে খেয়েছে কিছুটা, আবার রয়েছে। তো সোনা বললো মা আমি একটু পান্তা ভাত খাবো আর একটু গরম ভাত খাবো, তো ওই জন্য ওর বাবাকে দিলাম বাকিটা। আর এই যে দুজনকে আলু ভাজা আবার দুই দিকে ভাগ করে দিয়েছি, কারণ কেন বলো তো, কারণ দুজনে তো মারামারি করবে। আমার তো মানে কি বলবো, আমার তো মানে বর আর ছেলে না, দুটো মানে দুই ভাই, ওরা বাবা ছেলের মতো ব্যবহার কোনো সময় দুজনে করে না। এই এর থালায় এ একটু ঠুকুস করে নেবে, এ আবার এর থালায় ঠুকুস করে নেবে, এই রকম করে। ওই জন্য আমি দুজনকে আলু ভাজা ভাগ করে দিয়েছি, না হলে এক জায়গায় যদি আলু ভাজাগুলো দিই তাহলে বলবে তুই কম নিয়েছিস, তুই বেশি নিয়েছিস, এরকম করে ঝগড়াঝাটি ঝামেলা করবে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বাসনপত্র ধুয়ে এবার আমি খেয়ে নেব।
ও সোনা, সোনা, তুমি আমাকে পান্তা ভাত খাওয়ালে, আর তুমি কি খাচ্ছ গুরু? গরম ভাত, গরম গরম ভাজা লঙ্কা, এ আবার কি আছে ভেতরে? ডিম আছে নাকি?
দেখো মিথ্যে কথা বলবে না, আজকে মঙ্গলবার না, আমি ডিম খাবো।
তোমাদের শনি মঙ্গলবার কবে হয়, কি হয়?
দেখো ডিম কোথায় রেখেছি, দেখো দেখো ডিম রেখেছি, খালি উল্টো পাল্টা বকে।
আরে ডিম কোথায় রেখেছো তুমিই জানো।
তো বন্ধুরা মাত্রই খেয়ে উঠেছি, খেয়ে উঠে জাস্ট আমি ঘরে গেছি, তার মধ্যে এই যে ওয়াটার পিউরিফায়ারের লোকটা চলে এসেছে। তোমাদের আগের দিন দেখালাম না যে আমাদের ওয়াটার পিউরিফায়ারে জল পড়ছে না, কিছু দিন আগে ঠিক করে গেল জানো তো, সব কিছু মেশিন ফেশিন ভেতরে যত কিছু চেঞ্জ করে দিয়ে গেল, মাত্র মনে হয় দশ দিন না সাত দিনের মধ্যে আবার প্রবলেম দেখা দিচ্ছে। কি বলবো বন্ধুরা, জিনিসপত্র কেনার থেকে না ওটার মেনটেনের পেছনে যা খরচা কি বলবো, এই বছরে এর পেছনে এর দাম কতই বা, হয়তো বারো হাজার তেরো হাজার এর দাম, কিন্তু বছরে বিশ্বাস করো তার থেকে ডবল খরচা হয়ে যায় বছরে। তো যাই হোক, তারপরে না আমি শুয়ে পড়েছিলাম, পরিষ্কার করিনি রান্নাঘর, বুঝতেই পারছো যে মানে সব ঠিকঠাক করে দিয়ে গেলে কতটা নোংরা হয়, তো আমি তখন আর কিচ্ছু করিনি। তারপরে হচ্ছে শুয়েছিলাম, তারপর সোনা সোনার বাবা পড়তে চলে গেছে, তারপরে আমি একটু ফেসবুকে লাইভ করলাম।
দিয়ে এই যে দেখো বোতলগুলো এখন ভরবো। রান্নাঘরের নিচটা পরিষ্কার করে নিয়েছি, এবার ওপরটাও পরিষ্কার করব, তারপরে বোতলগুলো ভরবো। একটা বোতলেও জল নেই, এই একটা বোতলে জল ছিল, তবুও ফ্রিজের কোন কোনায় ছিল তাই ছিল এইটুকু, না হলে একটা বোতলেও জল নেই, দশ বারোটা প্রায় বোতল। তো এই যে এই কাজগুলো করতে করতেই সোনার সোনার বাবা চলে এসছে, পড়ে চলে এসছে। তো আমি সোনাকে বলছিলাম বাবা বোতলগুলো আমি ভরি আর তুই হচ্ছে একটু ফ্রিজে রেখে দে। ও শোনে জানো তো, ওকে ভালোবেসে বললে ও সব কথাই শোনে। মাঝে মাঝে দুষ্টুমি করে, দেখো বাচ্চারা তো দুষ্টুমি করবেই তাই না। ওর বয়সী আরও অনেক বাচ্চা আছে যারা ওর থেকে আরও অনেক অনেক গুণ দুষ্টুমি করে। আর আমার ছেলেটা সত্যি বয়স আন্দাজে অনেকটাই ম্যাচিওর, মানে কি বলবো, ওর বাবার কষ্ট আমার কষ্ট, শরীর খারাপ হলে ও ভীষণ কেয়ার করে। তো ওকে বললাম ভরে দে বাবা, তো বললো ঠিক আছে। ও মানে জলগুলো ফ্রিজে ভরছিল আর আমি এখানে ভরে নিচ্ছিলাম। তো এই তো কাজ বাজ করে তারপরে রাতের খাওয়া দাওয়া করে নেবো। কীভাবে যেন দিনটা পার হয়ে যায় দেখতে দেখতে জানো তো। ওই দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুলে না সময়টা যে কীভাবে পার হয়ে যায় বোঝাই যায় না। তো যাই হোক, এই দেখো কতগুলো বোতল ভরা আর শেষ হচ্ছে না, প্রায় বারোটা পনেরোটার কাছাকাছি বোতল। তো যাই হোক বোতল টোতল ভরে দেখো এই যে আমি একটু এডিট করছিলাম ভিডিও, এসে দেখি সোনা, বললাম না ওর বাবা আর আমার ও ভীষণ কেয়ার করে। ওর বাবারও শরীরটা কয়দিন ধরে একটু খারাপ, পেটের মধ্যে কি ব্যথা করছে নাকি। তো ওর দেখছি আমি এসে দেখি ওর বাবাকে দই তারপরে বাতাসা চিড়ে দিয়েছে ও খেতে। মানে একটা মেয়ে হলে বোধহয় এতটা করতো না যতটা আমার ছেলে করে। তো এই যে ওর আবার ভাতটা আমি বেড়ে দিলাম, ও বাবাকে খেতে দিয়েছে, এবার আমাকে বলছে মা আমি বাবাকে দিয়েছি তুমি এবার আমাকে খেতে দাও। আমিও না ছোটোবেলায় এরম করতাম, মানে রান্না বান্না গোছ গাছ, মানে ছোটোবেলায় বলতে বিয়ের আগে রান্না বান্না সবাইকে খেতে দেবো, বেড়ে টেড়ে সব কিছু পরিষ্কার করব, কিন্তু ভাতটা আমার মাকে বেড়ে দিতে হবে, আমার না হলে পেটই ভরতো না মা ভাত বেড়ে না দিলে খেতে। তো যাই হোক আমিও খেয়ে নিয়েছি, ওই আলু ভাজা বেগুন ভাজা এইগুলোই ছিল আর ডাল ছিল, সোনাকে ডিম পোচ করে দিলাম, এই দিয়ে খাওয়া কোনো মতে খাওয়া হয়ে গেছে, কারণ চন্দন যেহেতু খেলো না তো হয়ে গেছে কোনো রকমে। তারপরে এই যে চলে এসেছি রাতের বাসনগুলো সব মেজে নিতে। রাত্রেবেলা বাসনটা মেজে রাখলে সুবিধা হয়, বেশিরভাগ সময় আমি রাতে বাসনটা মেজেই রাখি। কোনো কোনো দিন যেদিন শরীরটা আর পারি না, ভালো লাগে না, সেদিন সকালে মাজি। আর না হলে সকালবেলা না এই এঁঠো বাসনগুলো মাজতে না কেমন একটা বিরক্তি লাগে, কেমন ভালো লাগে না, তো সেই জন্য মেজেই রাখছি। আর খুব একটা আজকে বাসন ছিল না, অল্প কয়টাই বাসন। তো যাই হোক আজকেও ভিডিওটাও এখানেই শেষ করে দেবো। এত শরীর খারাপের মধ্যেও ভিডিওটা আজকে অনেকটাই বড় করে ফেলেছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু মানে পেজটিকে ফলো করে দিও। তো এই যে আমার সব বাসনপত্র মাজা হয়ে গেছে, এর মধ্যে তেল রয়েছে, তারপরে একটুখানি ভাত রয়েছে, সেটা এখন ফ্রিজে সোনা রেখে দেবে। আমি সোনাকে বললাম সোনা ভাতটা একটু রেখে দিস ফ্রিজে। তো চলো এবার হচ্ছে শোয়ার পালা, একটু বসবো, ভিডিও এডিট করবো, এখনই তো আর শোয়া হবে না, ভিডিও এডিট করে টোরে তারপরে শোবো। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।